Nandan Park সাভারে অবস্থিত একটি পারিবারিক বিনোদন কেন্দ্র, আর এটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বিনোদন কেন্দ্র। বিশাল এই পার্কটি সকল বয়সী মানুষের কথা চিন্তা করে নির্মাণ করা হয়েছে নানান ধরনের আকর্ষণীয় রাইড। আসসালামু আলাইকুম, welcome back to my channel. এছাড়াও এখানে রয়েছে মিনি চিড়িয়াখানা, ওয়াটার পার্ক, বড় বড় পিকনিক স্পট, খাবারের জন্য রয়েছে বেশ কয়েকটি ফুড কোর্ট। সেখানে আপনি পরিবারের সবাইকে নিয়ে সুন্দর একটি দিন কাটাতে পারবেন। তো চলুন ঢাকার কোলাহল থেকে একটু বিনোদনের খোঁজে চলে যায় নন্দন পার্ক। নন্দন পার্কে আসতে চাইলে আপনি বাসের মাধ্যমেও আসতে পারেন, আবার সিএনজি দিয়েও আসতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে ভেঙে ভেঙে আসতে হবে, অর্থাৎ মাঝপথে আপনাকে গাড়ি অথবা সিএনজি চেঞ্জ করতে হবে। আর যদি উবার দিয়ে যেতে চান সেক্ষেত্রেও পারবেন। নন্দন পার্কে কিন্তু বিশাল বড় পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আর এখানে এন্ট্রি টিকিট জনপ্রতি 500 করে। আর আপনি যদি প্যাকেজের মাধ্যমে প্রবেশ করতে চান সেক্ষেত্রে এখানে 5টি প্যাকেজ রয়েছে।
এখানে বিভিন্ন রকমের মজাদার ফাস্টফুড খাবার পাওয়া যাচ্ছে। Chicken sandwich, chicken burger.
এটা অন হওয়ার আগে সিটি ভিডিও অনেক সুন্দর, ভিতরে আপনি মিস না জায়গায় থাকে সব। যদি আরো কিছু থাকে আমি আরেকবার। আরে আমি দোলনার কথা বলছি। আরে না আমি জানি।
আসলেই যার বাইরে হাত দিতে মানা করছে, আমাদের দিকে তাকাই আছে।
ওরা ইনস্ট্রাকশন ওই যে দেখো, এই যে পায়ে এটা ছবি তুলো না।
ছেলেটা পুরো দেখতে তোমার মতোই মুখটা। উপর থেকে যদি আমি এখন টিস্যু ফালাই তাহলে একটা মহিলার গায়ে পড়বে।
তুমি আরো হাত বের করে রাখো। জনপতি ফার্স্ট ম্যাথ।
অনেক বড়, অনেক মানুষ, যাবো না।
এখানে অনেক মানুষ।
ওই মানুষ।
চাইনিজ খাবার, আপনারা আপনাদের পছন্দের খাবার। ওয়াটার পার্কে যাবো।
ওই তো ওই স্লাইডটা।
সেটা নর্মাল।
মোবাইলের ভিতরে
ভিতরে রেখে করেন, এটা বুকিং মিটার আছে।
কেন বলুক না।
কারণ আপু এই ফোনটা কি দেখতে
কি দেখছেন?
এইরকম দেখছি।
বোরিং লাগে না?
না, ওগুলো আর একটু দ্রুত চলে। তাহলে বেশি রাইড পাবো।
10 মিনিট লেখা এখানে, আর এটুকু লোক 10 মিনিট। চারজনের টিকিট।
কর।
করি না।
ধরো, করো একটু শিখো।
আপনি খালি ওটা ঘুরাবেন আর আমি খালি ওরা দেয় না আমাকে।
This is so fun.